তাকে নাকি সবাই kutta kafi বলে। আমি বললাম এটা আবার হয় নাকি, একজন influencer এরকম নাম অনেক বেশি শো অফ করা, অনেক বেশি হাইলাইট করা।
হতে পারে।
আপনি বইমেলাতে দেখেন, বইমেলা নাকি শুধুমাত্র তার জন্যই আলোচনায় আছেন এবার, কত বড় শো অফ। তারপরে তিনি একটা ধরেন গাড়ি কিনলো, গাড়ি কিনে যেই পরিমাণ পোস্ট দিচ্ছেন, প্রাক্তনের বাড়িতে যাচ্ছেন, ভাই প্রাক্তন তো থাকতেই পারে, শো অফের দরকার নাই। আজকে এত টাকা ইনকাম করলাম, এই মাসে আমার এত লক্ষ টাকা ইনকাম হলো ফেসবুক থেকে, আমাকে বলেছিল আমাকে দ্বারা কিছু হবে না, আমার এত টাকা ইনকাম হলো কেন? এটা বলার ছিলেন যে তার বাড়িটি পুড়িয়ে ফেলা হলো যদি 7 দিনের মধ্যে এই বাড়িটা সংস্কার করা না হয়।
কি দরকার
আসসালামু আলাইকুম, আজকে সম্পূর্ণ ভিন্ন একটি টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি। ফেসবুক এবং ইউটিউবে ভাইরাল একজন influencer বলা চলে, তার নাম হচ্ছে কাফিউজ্জামান সম্ভবত, যদি আমি জানি, তবে তাকে কাফি বা kutta kafi এই নামে সবাই মূলত চিনে থাকেন। আমি তাকে প্রথম তার নাম শুনি বেশ কয়েক বছর আগে, যখন আমি শিক্ষকতায় ছিলাম, তখন আমি আসলে একটি ক্লাস নিচ্ছিলাম। তো সেখানে কথা প্রসঙ্গে আমি অ্যান্টিভাইরাসের বিভিন্ন সফটওয়্যার নিয়ে আলোচনা করছিলাম। সেখানে ক্যাসপারস্কি বা অ্যাভিডা এবং ম্যাকাফি এই ভাইরাস নিয়ে আলোচনা করছিলাম। তো সেখানে আমার ম্যাকাফি নামটা মনে আসতেছিল না, আমার খালি হয় না অনেক সময় সাবকনসিয়াস মাইন্ডে ভুলে যাই আমরা অনেক কিছু। তো আমি কাফি কাফি এরকম বলতেছিলাম। তো একজন স্টুডেন্ট আমাকে বললো, স্যার আপনি কাফি দিয়ে তো একজনের কথা মনে পড়লেন, সে ইতিমধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে তার, তাকে নাকি সবাই kutta kafi বলে। আমি বললাম এটা আবার হয় নাকি, একজন influencer এরকম নাম হইতে পারে? তো আমি ভাবলাম যেহেতু বাংলাদেশ, এখানে তো আসলে অনেক কিছুই হয়, হইতেও পারে, টিকটকের বাংলাদেশে এগুলো হয়। যাই হোক, আমি আর তাকে ওভাবে চিনি টিনি নাই। তারও কয়েকদিন পরে বা সম্ভবত এক মাস পরে আমি ফেসবুকে দেখলাম ওই ব্যক্তির ভিডিও আসলে আমার সামনে আসে, যে সে কুকুরকে অনেক সময় খাওয়াচ্ছে, আদর করছে। এটা বেশ ভালো, এটা কিন্তু খারাপ কিছু আমি দেখি নাই এবং ভালোই দেখছি আমি যতটুকু দেখেছি। এবং সে সোশ্যাল অ্যাওয়ারনেস নিয়ে ভিডিও বানায়, গুড, that's fine. এবং আমার একসময় ভালোই লাগছিল তাকে। যাই হোক, এই হলো ঘটনা। আমি এরপরে নর্মাল হয়ে গেছে, আর কিছু ওভাবে চিন্তা ভাবনা করি নাই। তারপরে থেকেই একটা সময় শুনলাম যে সে বেশ কুকুর নিয়ে এরকম ভিডিও করে, সাথে একটা কুকুর থাকে, তার নাম হয়ে গেছে kutta kafi. তো যাই হোক, আমরা মানুষকে কখনোই সবসময় তাকে তার যে অরিজিনাল নাম বা ডাক নাম সেই নামেই ডাকা উচিত, তাকে কোনো খেতাব দেওয়া আসলে এটার পক্ষে আমি না। তো এখন মূল বিষয়টা হলো, তিনি সম্প্রতি বইমেলাতে একটি বই লিখেছেন এবং এটাই যে তার প্রথম বই সেটা নাকি না, এর আগেও নাকি তিনি বই লিখেছেন, যদিও আমি আসলে জানতাম না। তিনি কবিতার বই লিখেছেন। বইটি আমি পড়ি নাই, আপনারা হয়তো অনেকে পড়তে পারেন। যদি ভালো লাগে অবশ্যই বইটি কিনবেন, কারণ বই কিনে আসলে লেখকদের উৎসাহিত করা উচিত। বই যেরকমই হোক না কেন, বই অন্তত পাবলিশড হোক, এখনকার যে পিডিএফ এর যুগ, সেই যুগে অন্তত বই পাবলিশড হোক, কিনে আপনি সংগ্রহ করেন, এটা আমরা চাই। পড়েন বা না পড়েন সেটা অন্য বিষয়। তো যাই হোক, তিনি কবিতার বই লিখেছেন, আর আমি খুব কবিতা পছন্দ করি। আমি চেষ্টা করব তার বইটি সংগ্রহ করার জন্য। অবশ্যই নিজের টাকা দিয়ে কেনার চেষ্টা করব, আপনারাও নিজে কিনবেন। গিফট তো আমরা অনেক সময় বইমেলাতে যে ঘুরে আসি, বই কিনে না। যাই হোক, তো তাকে নিয়ে কিছু কন্ট্রোভার্সি হলো যে সে যারা বই কিনতে পাঠকরা যায়, বিশেষ করে ফিমেল পাঠকদের প্রতি খুব অ্যাট্রাক্ট, তাদেরকে হাত ধরা বা মানে এটা আমি জানি না কি হিসাবে তিনি ধরেন, এটা হয়তোবা পাঠকের প্রতি গভীর ভালোবাসা, নেগেটিভভাবে না হয়তো বা, যেটা আমরা অনেকে মনে করছেন। আসলে যে ধরেন তার পার্সপেক্টিভ কিন্তু ভিন্ন। সে হইতে পারে যে এমনি আসলে ধরেছে, তার উদ্দেশ্য খারাপ না, বা এটাকে দেখাচ্ছে এমনভাবে অন্য মানুষগুলো যে এটা উদ্দেশ্যটা আসলে খারাপ, বা আবার অন্যটাও হইতে পারে যে সে আসলেই ওরকম করছে, আমরা কিন্তু কিছুই জানি না। যাই হোক, সম্প্রতি তার যে বসত বাড়ি, সম্ভবত বরিশালে, সেখানে তার বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। এটা খুবই খুবই আসলে খারাপ, কারণ আমরা একটা জিনিস যত সহজে ধ্বংস করতে পারি তত সহজে কিন্তু আমরা তৈরি করতে পারি না। এটা শুধুমাত্র যে কাফির বাড়ি ভাঙছে বা পড়ছে এই কারণে না, যে কারো বাড়ি, আমি কখনোই ধ্বংসাত্মক কোনো কিছুর পক্ষে সাপোর্ট করি না, এবং তারা যারা অপরাধী তাদেরকে খুঁজে বের করতে হবে, শুধুমাত্র যে কাফির বাড়ি তা না। ধানমন্ডি 32 বলেন বা এই যত মানুষের বাড়ি ভাঙছে, ইনফ্যাক্ট আজকে আমরা যেটা দেখলাম এই সাজেকে কতগুলো রিসোর্ট এবং বসত বাড়ি পুড়ে গেল। এই কোনো কিছুর পক্ষেই আমরা আসলে না, ধ্বংসাত্মক কোনো কাজের পক্ষে আমরা না, ধ্বংসাত্মক কাজকে কখনোই প্রশ্রয় দেওয়া উচিত না। সে যদি আমার শত্রু হয়ে থাকে তবুও না, কারণ শত্রুর বাড়িও করতে অনেক সময় লেগেছে, কিন্তু ভাঙতে কিন্তু আসলে খুব বেশি সময় লাগে না। যাই হোক, তিনি ঘোষণা দিয়েছিলেন যে তার বাড়িটি পুড়িয়ে ফেলা হলো যদি 7 দিনের মধ্যে এই বাড়িটা সংস্কার করা না হয় বা এই বাড়িতে একটি কোনো নতুন বাড়ি করার কাঠামো তৈরি স্টার্ট না করা হয়, তাহলে তিনি বিপ্লবী সরকার ডাক দিবেন বা তিনি তার যা ইচ্ছা তাই করবেন। সো আজকে যখন ভিডিও বানাচ্ছি তখন সম্ভবত 8 দিন বা 9 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত তার সেই কোনো ডাক আমরা দেখতে পাইনি। এবং আমি মনে করি এটা তার যৌক্তিক সিদ্ধান্ত, কারণ যদি তিনি এরকম কোনো কিছু করতেন তাহলে সেটা তার জন্য নেতিবাচকই হতো, ইতিবাচক কোনো কিছু হতো না। তিনি জানিয়েছেন প্রশাসন তার সাথে কথা বলেছেন, তার মামলাটা পিবিআই বা সিআইডি কোনো একটা পুলিশের যে এক্সট্রা উইং আছে সেইখানে ট্রান্সফার করা হয়েছে। সেখান থেকে তাকে আশ্বস্ত করা হয়েছে যে এটার পর্যাপ্ত তদন্ত করে দোষীদের গ্রেফতার করে শাস্তি দেওয়া হবেন। সেইখানে সেইটার উপর তিনি বিশ্বাস রেখে তার যেই পূর্ব ঘোষিত কর্মসূচি সেখান থেকে তিনি সরে আসেন। আমি তাকে সাধুবাদ জানাই, কারণ কোনো কিছুই আসলে মানে ইনস্ট্যান্ট করলে হয় কি, এটার আসলে বিড়ম্বনাই হয়, পজিটিভ কিছু হয় না। যাই হোক, প্রশাসন যেহেতু তাকে নিশ্চয়তা দিয়েছেন, আমার বিশ্বাস এর দ্রুত বিচার হবেন এবং প্রকৃত দোষী যারা তাদেরকে গ্রেফতার করে শাস্তির আওতায় নেওয়া হবে। এখন আমার প্রশ্ন হলো যেটা, এই জিনিসটাকেও আসলে কাফি যিনি, তিনি আসলে খুব খুব যে ভালোভাবে উপস্থাপন করছেন তা না, এটাকেও তিনি বলছেন দোসর, তারপরে হচ্ছে আরও অনেক হাবিজাবি বলছেন। এটা স্বাভাবিক, এটা বলতেই পারেন, কারণ যার পরে আসলে তার সেন্স তখনও অনেক সময় কাজ না করাটাই স্বাভাবিক। আমার ধরুন আপনার যদি কোনো কিছু ধ্বংস হয়ে যায়, আপনার কিন্তু নর্মাল সেন্স কাজ করবে না, তাই না? তো যাই হোক, এই ক্ষেত্রে প্রশাসনের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত। একইভাবে দেখেন, কাফির বাড়ি পড়েছে, ম্যাক্সিমাম মানুষ সহানুভূতির না দেখিয়ে উল্টো দেখাচ্ছেন। তার কারণ কি? তার কারণ হচ্ছে নিজেকে অনেক বেশি শো অফ করা, অনেক বেশি হাইলাইট করা। আপনি বইমেলাতে দেখেন, বইমেলা নাকি শুধুমাত্র তার জন্যই আলোচনায় আছেন এবার, কত বড় শো অফ। তারপরে তিনি একটা ধরেন গাড়ি কিনলো, গাড়ি কিনে যেই পরিমাণ পোস্ট দিচ্ছেন, প্রাক্তনের বাড়িতে যাচ্ছেন। ভাই, প্রাক্তন তো থাকতেই পারে, প্রাক্তন থাকতে পারে না? আপনি গাড়ি কিনে প্রাক্তনের বাসায় বাসায় ঘুরবেন, আবার বাড়ি পুড়ে গেলে আপনি হা হুতাশ করবেন, এটা তো হইলো না। আপনি একটা গাড়ির মালিক, আপনি একটা গাড়ি চালাতে বছরে কত কি পরিমাণ ট্যাক্স দিতে হয় গভর্নমেন্টকে, বা একটা ড্রাইভার রাখতে তাকে মাসিক একটা স্যালারি দিতে হয়, এরপরে জ্বালানি আছে, একটা মেনটেন্যান্স ফি আছে। তার মানে আপনি কিন্তু পুয়ার না, আপনি ভালোই রিচ। সুতরাং যখন আপনি অনেক বেশি শো অফ করবেন, অনেক বেশি হাইলাইট করবেন, অনেক বেশি গর্ব করবেন, সেটা কিন্তু আসলে মানুষ খুব বেশি যে বেশি ভালোভাবে দেখে তা না। আপনার গাড়ি আছে সুন্দর, ফাইন, এটা আপনি ব্যবহার করেন, এটা নিয়ে আপনি মনে হয় 50 থেকে 60টা কন্টেন্ট বানাইছেন, প্রাক্তনের বাসায় গেছেন, প্রাক্তন কয়টা আপনার? প্রাক্তন প্রাক্তন এইটাও নাকি বলছেন যে প্রাক্তনের মা বলছে তোমার কিছু নাই, না মা তো স্বাভাবিক, কিন্তু বলতেই পারে। আরে ভাই, আপনি আপনার বোনকে বা আপনার মেয়েকে কি একটা বেকার ছেলের কাছে বিয়ে দিয়ে দিবেন ভালোবাসা দেখে? তার তো লজিক আছে। এখন সে এটা বলছে, সে সময় তো আপনার কিছু ছিল না, আপনি নিজেই তো বলছেন ওই সময় আপনার কিছু ছিল না, তো না থাকলে তো সে তো এটা বলবেই। আপনি সে তার ছেলে মেয়েকে এত বড় করে কষ্ট করে পড়াশোনা করে কি একটা বেকার ছেলের কাছে দিয়ে দিবে? এটা তো ভাই জাস্টিফাই না। আর তার দিক থেকে সে লজিক। আমি তো ওই যে মা, তাকে আমি সেলুট দেবো যে ঠিক আছে আপনি ফাইন, আপনি ভালো কাজ করছেন। তা আপনি কি করলেন এটা নিয়ে ওর বাসায় গেলেন, তা বাড়িতে ঢুকে যেতেন, আপনি বাড়িতে ঘুরে আসলেন কেন? সো এই জিনিসগুলো আসলে নেতিবাচক। আমরা অনেক সময় আমাদের মানে যতটুকু আমরা যোগ্য তার চেয়ে বেশি পেয়ে গেলে এটা কিভাবে মেনটেন করতে হবে, কিভাবে এটাকে হোল্ড করতে হবে সেটা আমরা বুঝি না। তার যে এরপরে আমি তার অনেকগুলো ভিডিও দেখলাম, একেবারে খুবই আসলে নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। এটা খারাপ কিছু না, আমরা নিজেরাও নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার যে আগের ভিডিওগুলো দেখবেন, একটা টি শার্টের বোঝাই যাচ্ছে এটা যে খুব বেশি দামি তা না, একেবারে নর্মাল টি শার্ট, সম্ভবত 120 টাকা, 50 টাকা বা 200 টাকা এর মধ্যেই হবে। হুট করে যখন এই ধরনের একটা ছেলে হুট করে অনেক বেশি টাকা পেয়ে যায়, তখন তার আসলে মানে চিন্তা চেতনা কাজ করে না খুব একটা বেশি, অন্তত ওনাকে দেখে এটা বোঝা গিয়েছে। আমার এই একটা মেসেজ থাকবে হচ্ছে, যারা এরকম কন্টেন্ট ক্রিয়েটর হয়েছেন, হঠাৎ করে অনেক বেশি টাকার মালিক হয়েছেন, আপনারা এটাকে শো অফ করেন না ভাই, এটা নিজের কাছে রাখেন। মানুষের চোখেরও কিন্তু একটা মানে নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, ডেভিল I বলে যেটাকে। এই ডেভিল I কিন্তু আপনাকে ধ্বংস করে দিবে। এটা করা উচিত না। আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক কিছু হঠাৎ করে দিতে পারেন, কিন্তু সবাই কিন্তু সেটা ধরে রাখতে পারে না। আমরা আশা করব এরকম যারা আছেন, যারা কিছু টাকার মালিক হবেন, শো অফ করবেন না, যতটুকু পারেন না দেখাবেন, যেটা না দেখালেই নয় সেটুকু দেখান না। আপনার গাড়ি আছে ফাইন, আপনি গাড়ি দিয়ে কোথাও যাচ্ছেন, ভিডিও করছেন, এটাই তো না, সবাই তো বুঝে যাবে। এটা নিয়ে শো অফ করা, আজকে গাড়ি কিনলাম, প্রাক্তন বলেছিল, অমুকের বাবা বলেছিল, অমুকের মা, কি দরকার, কি দরকার এগুলো? এত শো অফের দরকার নাই। আজকে এত টাকা ইনকাম করলাম, এই মাসে আমার এত লক্ষ টাকা ইনকাম হলো, ফেসবুক থেকে আমাকে বলেছিল আমাকে দ্বারা কিছু হবে না, আমার এত টাকা ইনকাম হলো কেন? এটা বলার কি দরকার? আপনার ইনকাম হচ্ছে ফাইন, আপনি রাখেন না, আপনার কাছে রাখেন। এগুলো দেখার কারণে তো আপনার কি হবে, আপনার উপর অনেক মানুষের ডেভিল I পড়বে, খারাপ দৃষ্টি পড়বে, তারা আপনাকে দিয়ে কোনো আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, তাই না?